আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজ আমাদের আলোচনার বিষয় চিলেটেড জিংক। ভিডিওর শুরুতে আমরা বলে দিই, আমরা নির্দিষ্ট কোনো কোম্পানির চিলেটেড জিংক নিয়ে আলোচনা করতেছি না। সকল কোম্পানির চিলেটেড জিঙ্কের কার্যকারিতা একই। তবে আপনারা চাইলে আমরা ভালো কোম্পানির কিছু চিলেটেড জিংক সাজেস্ট করব অন্য কোনো ভিডিওতে। আজ আমরা জানব চিলেটেড জিংক কেন ব্যবহার করব, চিলেটেড জিংক কীভাবে স্প্রে করব, চিলেটেড জিংক সারের সাথে কি দেয়া যাবে, চিলেটেড জিংক ছত্রাকনাশক কিংবা কীটনাশকের সাথে কি দেয়া যাবে, এই সম্পর্কে চলেন জেনে আসা যাক চিলেটেড জিংক কেন ব্যবহার করব। গাছ ও পাতায় মচড়ে পড়া বাদামি রং দেখা দিলে, পাতার আকার ছোট এবং পাতার কিনারা কুকড়ে গেলে, গাছের বৃদ্ধি হঠাৎ থেমে গেলে, গাছ খাটো হয়ে গেলে, ধানের পাতায় বাদামি রং দেখা দিলে, ধানের পাতার মধ্যভাগ সাদা দাগ দেখা দিলে, ধানের কুশির সংখ্যা কমে গেলে, ধানের চিটা দমনে, যে কোনো ফসলের পাতার গোড়া সাদা হয়ে গেলে, পাতা বর্ণহীন হয়ে গেলে, ফসলের পরিপক্কতা কমে গেলে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকল ফসলে চিলেটেড জিংক ব্যবহার করতে পারেন। আর চিলেটেড জিংক ব্যবহারের ফলে ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং হরমোনের কার্যকারিতা অধিক বেড়ে যায়। এখন আমরা জেনে নিব কীভাবে চিলেটেড জিংক স্প্রে করব। প্রিয় দর্শক বন্ধুরা, চিলেটেড জিংক স্প্রে করলে সবচেয়ে ভালো কাজ করে এবং 17 গ্রাম চিলেটেড জিংক 32 থেকে 36 লিটার পানিতে স্প্রে করবেন এবং স্প্রে করার সময় গাছ ভালোভাবে ভিজিয়ে দিবেন। আর মনে রাখবেন, চারা রোপণের 20 দিন পর প্রথম স্প্রে এবং 40 দিন পর দ্বিতীয় স্প্রে করবেন, তাহলে চিলেটেড জিঙ্কের সবচেয়ে ভালো ফলাফল দেখতে পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। এখন আমরা জানব চিলেটেড জিংক সারের সাথে দেয়া যাবে কিনা এবং সারের সাথে দিলে কীভাবে প্রয়োগ করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি চিলেটেড জিংক মাটিতে প্রয়োগ করতে চান তাহলে ইউরিয়া সারের সাথে প্রয়োগ করতে পারবেন, তবে এক্ষেত্রে খরচ বেশি হয়ে যায়। তাই যদি 20 দিন ও 40 দিন পর স্প্রে করতে পারেন তাহলে আর সারের সাথে দেওয়ার প্রয়োজন হবে না। আর যদি সারের সাথে দিতে চান তাহলে প্রতি 33 শতকে 100 থেকে 150 গ্রাম হারে দিবেন। আবারও বলে দিতে চাই, চিলেটেড জিংক স্প্রে করলে সবচেয়ে ভালো কাজ করে।
এখন আসা যাক চিলেটেড জিংক ছত্রাকনাশক কিংবা কীটনাশকের সাথে দেওয়া যাবে কিনা। যদিও অনুখাদ্য ও মুখ্য খাদ্য আলাদা করে দেওয়া ভালো। আমরা সময়ের অভাবে সিলেটের জিঙ্কের সাথে ছত্রাকনাশক বা কীটনাশক দিয়ে থাকি, এতে তেমন কোনো সমস্যা হয় না, ওষুধ ঠিক কাজ করে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে পারেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আপনারা কী সম্পর্কে ভিডিও চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।